তো নবী মুস্তাফার যে কথাই বলছিলাম, জীবনীটাই নিয়ে যাচ্ছিলাম, ওইটা আপনি ইনশাআল্লাহ নিয়ে যাব কি আপনার সুবহানাল্লাহ। তাই দেখেন, মনে বড় এ দেশে আর ভালো লাগে এ না গো নবী না, মন যেতে চাই সোনার মদিনা, মদিনার ওই মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে, তবে মিত মনের বাসনা গো নবী না, মন যেতে চাই সোনার মদিনা। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহ রাসূলুল্লাহ,
বেনামিতে মেনাজুন বিবি 1000 টাকা, আর একজন 100 টাকা, একজন 100, একজন 50। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাদের দানকে যাতে কবুল করে নাই, জোরে সকলে বলেন আমিন। তবে রাস্তা যদি ফাঁক না দেয়, সাইড যদি না দেয়, তো পিচকার লোক পয়সা নিয়ে আসবে কি করে বলেন, তাই না?
আমিন।
এরা আসতেও দেয় না, এরাও পয়সা দেয় না, বুঝলেন? আগেকার একটু লাইনটা ছেড়ে দেন যাতে পিচকার মা বোনরা চলে আসে। সুবহানাল্লাহ। এই দেখেন মা বোন দিক থেকে এক মুষ্টি টাকা এসছে, 100 100 করে 50, 10, 20, 20। আল্লাহ রাব্বুল ইজ্জাত আর তাদের দানকে যাতে কবুল করে নাই, আল্লাহ তাদের মনের আশাকে তুমি পরিপূর্ণ করে দিও।
আসসালামু আলাইকুম। যেনারা ওই মেলা খেলা নিয়ে এসেছেন দয়া করে একটু তুলিয়ে দেন, উঠে যান। যেনারা মেলা খেলা নিয়ে এসেছেন, যা হলো হলো, আপনারা একটু অবশ্যই দয়া করে চলে যান। মানে সময় হয়ে গেছে, আমাদের কমিটির সিদ্ধান্ত 8টার মধ্যে ইনশাল্লাহ তুলিয়ে দেওয়া হবে, আপনারা একটু দয়া করে চলে যান। হ্যাঁ, মানে অনেক অনেক ঝামেলা ঝঞ্ঝট সৃষ্টি হচ্ছে এ নিয়ে। আপনারা অবশ্যই দয়া করে ভাইজান, আমার ভাইয়েরা যেনারা এসছেন মেলা খেলা নিয়ে, একটু দয়া করে ভাই অনুরোধ করে বলছি, আপনারা চলে যান ভাই। হ্যাঁ শুনে শুনেন,
আল্লাহুম্মা জোরে পড়ুন।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ।
হরদম জবান সিনে কালো
পাক নামে মুহাম্মদ
হরদম জবান সিনে কালো
সাফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি যে নবী আমার যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে, ওই নবী মুস্তাফা আমার একজন সাহাবীকে নিয়ে রাস্তা ধরে চলতে আরম্ভ করলেন। নবী মুস্তাফা আমার রাস্তায় চলতে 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 একটি কবরস্থানের নিকটে চলে গেলেন। আর যেমনি নবী আমার কবরস্থানে পা রেখে দিলেন, সমস্ত কবরের আযাব একদম বন্ধ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্বের নবী আমার যেমনি পা রাখলেন, সমস্ত কবরস্থানে কবরের আযাব বন্ধ হয়ে গেল। তবু একটা কবরের কিন্তু আযাব বন্ধ হলো না। নবী আমার ওই কবরের কাছে চোখ টুক করে গিয়ে দাঁড়িয়ে গেলেন। সাহাবী আপন গিয়ে নবী মুস্তাফার নিকটে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী দয়ার মুস্তাফা রহমাতুল লিল আলামিন বলতে আছেন, ওগো সাহাবী, এই কবরে অতিরিক্ত আযাব চলতেছে, তবে এই কবরটা হলো একটা নওজওয়ানের, জোরে বলেন সুবহানাল্লাহ, একটা যুবক ছেলের কবর। এই কবরের আযাব বন্ধ হয় নাই, এ কবরের আযাব অতিরিক্ত চলতেছে। তবে আমি নবী মুস্তাফা আমি আল্লাহর কাছে একটু দোয়া করব যাতে আল্লাহ তার কবরের আযাব বন্ধ করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবী আপন নবীর দিকে দেখছেন, এই দেখেন মা বোনদের দিক থেকে বহুত আসতে আছে, সুবহানাল্লাহ। তবে দেখি যদি পয়সা না থাকে মা, তো কোনো একজন মা বোন একটা আংটি খুলে দিবেন, না তো ফোন খুলে দেখে আপনাদের দর্শকেই আল্লাহ রাব্বুল ইজ্জাত আমি তার দরবারে হাত তুলে আমি মুসাফির স্বরূপ দোয়া করে যাব। কিন্তু আল্লাহ বলেছেন দুই শ্রেণীর লোকের দোয়া কবুল করে, এক হচ্ছে মুসাফির, দুই নাম্বার সাওয়ারির। এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। জোরে বলুন হ্যাঁ, তবে কবরে আযাব অতিরিক্ত ওই নওজওয়ানে যখন চলতেছিল, আল্লাহর নবী বলছে আমি দোয়া করি।
জি।
যেমনি দোয়া করতে যাবেন সেই সময়তেই আপন কি স্বয়ং হযরতে জিবরিল আমিন নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করবেন না, কেন নাকি এর কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না।
সুবহানাল্লাহ।
হবে না? কে বললেন? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করবেন না, কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব আল্লাহ বন্ধ করবে না। তাহলে নওজওয়ানটা, ওই যুবক ছেলেটা এমন কি পাপ কাজ করে গেছে পৃথিবীতে, এবার ভেবে দেখুন। আজকে যুবক যুবক ছেলেরা আজকে জালসা মিলাদে আমাদের বসতে খুব কণ্ঠিত, খুব ভয় লাগে। আজকে মেলাতে সব ঠেলাঠেলি করছে। মেলাতে বলবো আমার মা বোনদেরকে, এখনো বলবো আপনারা মেলা থেকে হটে যান, যুবক যুবক ছেলেরাও মেলা যাওয়া বন্ধ করে দিবে। কি মেয়েরা হটুক, একটা মেয়ে যদি মেলাতে না থাকে প্রত্যেকটা যুবক ছেলেরাও মেলাতে কেউ যাবে না, সবাই এদিকে ঠেলে ঘুরে বসবে।
জি,
মায়ের আমার সন্ধ্যা থেকে বৈকাল থেকে ঘোরাঘুরি করছেন, আর ঘোরাঘুরি না করে একটু জালসার দিকে এসে বসার চেষ্টা করুন। ওই সময়তে অপরকে বিশ্বের নবী আমার জিবরিল আমিনের কাছ থেকে যখন শুনলেন তো মুখটা সুখমুখ হয়ে গেল। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা সুখমুখ কেন হলো? আপনার মুখে একটু মুস্কর হাত দেখলাম, আপনি এখন কান চোখ দিয়ে পানি আসছে।
আল্লাহর নবী দুজাহানের আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সমাতে সাহাবী সাহাবীর দিকে লক্ষ্য করে বললেন, ওগো সাহাবী, তবে যাও যাও, এই নওজওয়ানের পৃথিবী দুনিয়াতে কে এমন বেঁচে আছে, বাপ আছে না মা আছে? যার দুনিয়াতে বাপ নাই তার কিছুই নাই। যে যে ছেলের দুনিয়াতে বাপ নাই তার বুকের বল পর্যন্ত নাই। যার দুনিয়াতে মা নাই তার বাড়ির কোনো মান সম্মান নাই। ও আমার ভাইরা, ও আমার মা জননীরা আমার, ওই বাচ্চা সাহাবীকে যেমনি বলে দিলেন, সাহাবী টুকটুক টুকটুক করে রাস্তা ধরে গ্রামের গলিতে গলিতে চলতে লাগলে, এমনকি গলি পল্লীতে পল্লীতে ঘুরে ওই নওজওয়ানের পৃথিবীতে এমন কে বেঁচে আছে খোঁজ নিতে যখন লাগলো, দেখা গেল ওই নওজওয়ানের পৃথিবী দুনিয়াতে একমাত্র মা জননী বেঁচে আছে। বয়স্ক মা, মা বৃদ্ধ মা জননী লাঠি নিয়ে টুক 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 করে চলাফেরা করে। পৃথিবী দুনিয়াতে তার বাপ বেঁচে নাই। এমন সমাজে সাহাবী ওই বুড়িটার খোঁজ পাওয়ার পরে বুড়ির কাছে গিয়ে আপন বলে, ওগো বুড়ি মা, আজকে তোমাকে বিশ্বের নবী ডাক করেছেন, চলো না কেন? বুড়ি আপন লাঠি কানা নিয়ে টুকটুক করে নবী মোস্তফার দিকে রওনা হয়ে গেল। দয়ার নবী মোস্তফার কাছে গিয়ে বুড়ি যেমনি সামনে দাঁড়িয়ে গেল, বুড়ি আপন লাঠি কানা নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দয়ার মোস্তফা রহমাতুল্লিল আলামিন ওই বুড়ির দিকে লক্ষ্য করে চোখ দুটো বন্ধ করলেন। নবীর দুই চোখের কোনা দিয়ে পানি পড়ে গেল। নবী বললেন, ওগো বুড়ি মা, তোমার বেটা বহুত দিন আগে মারা গেছে, তবে তোমার বেটার কবরে অতিরিক্ত আযাব চলতেছে, একটু তুমি আল্লাহর কাছে দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাব বন্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো, পৃথিবীতে কার আগে দোয়া কবুল হয়? মা।
মায়ের।
কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। আমরা যদি কপাল ঘিসটে ঘিসটে কালো করে দিনু নামাজ পড়ে, আর মা বাপকে যদি ঠিকভাবে খেতে না দিতে হবে?
জি না।
হ্যাঁ আজকাল তো আমরা নামাজ পড়ছি, কপালকে ঘিসটে ঘিসটে কালো করে লোককে দেখাচ্ছি বাপ রে নামাজি, আর এদিকে মা বাপ খেতে পাই না।
জি না। জি।
কি আছে বহুত লোক আছে এরকম।
জি।
আগে মা বাপ ভালোবাসো, জান্নাত তোমার বাড়িতে। নামাজ পড়ে এমন কি কথাই বলা যায়, নামাজ পড়লে কি জান্নাতে যাবো কেউ বলতে পারবে? হ্যাঁ কেউ গ্যারান্টি দিতে পারবে?
জি না। জি না।
কেউ পারবে না। যেমন কি শর্টকাটে একটা কথা বলে দিই, যে নাম শুনেছেন ইমামে আজম আবু হানিফার,
জি।
চার ইমামের একজন ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি কুফাতে কাপড়ের ব্যবসা করতেন, কাপড়ের দোকান ছিলেন। আর হযরতে আবু বকর সিদ্দিক মক্কা নগরে কাপড়ের ব্যবসা করতেন, বয়োজ্যেষ্ঠ সাহাবী। তো ওই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাপড়ের দোকানে বসে আছে, একদম খরিদ্দার গিয়ে বলছেন কি, হুজুর একটা কাপড় দিবেন। বলে যাও, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাও। দেখেন কেমন বিশ্বাস। আর আমাদের মধ্যে এরকম আছে?
জি না।
আমরা সিসি ক্যামেরা রাখি, চুরি করছে না করে না, কিন্তু বাস্তব এখন সিসি ক্যামেরা না রাখলে কাপড়ের দোকানে খুব চুরি হয়ে গেছে, তাই না?
জি।
চুরি এমন এমন সিস্টেম উঠেছে রে ভাই। তো ইমামে আজমের দোকান থেকে ওই লোকটা যখন কাপড়টা নিয়ে গেল, আর কাপড় নিয়ে যাওয়ার পর তার স্ত্রীকে দিয়েছে, বুঝলেন তো, স্ত্রীটা কাপড়টা দেখা খুব পছন্দ হয়েছে, জোরে বলুন। আর
সুবহানাল্লাহ।
আজকালকার মেয়েরা কেমন? এরা হচ্ছে একদম বিশাল ডিজিটাল। এ মায়েদেরকে যতই ভালো কাপড় কিনিলে সেটাও তার মুখ কেমন, এইগুলো লিয়েছিল বাজারে পাওনি কেন বলেন তো? ও নিজে একাই বাজার যাওয়ার লেগে। স্বামী যতই ভালো কাপড় দামি নিয়ে এসে দাও, তোমার মুখটাকে টেরা টেढ़ি লাগিয়ে দিবে, বলে তুমি বাজারে আর পাওনি, ও বাজারে ও একাই একাই যাওয়ার লেগে। আর যে আমি বলবো প্রত্যেকটি মা বোনদেরকে, তোমার স্বামী যেভাবেই যে কোনো জিনিস নিয়ে এসে দোক না কেন, তুমি খুশি স্বরূপ মন ভরে স্বামীর কাছ থেকে হাত বের করে তুমি নিয়ে নাও। কেননা তুমি এটাই ভাববা কি আমার স্বামীকে দেখতে ভালো লেগেছে, আমি যদি পরিধান করি তবে আমার স্বামীকে দেখতে ভালো লাগবে, কি তাই না?
জি জি।
কিন্তু আজকালকার মেয়েরা স্বামীকে ছিঁড়া ছিঁড়া কাপড় পরা দেখিয়ে দিচ্ছে, আর যেমনি ঘর থেকে বাড়ি থেকে বের হচ্ছে, বাপ রে বাপ, স্টাইল কি, ঘাড়ে ব্যাগ, এদিকে লিপস্টিক ওদিকে লিপস্টিক, এদিকে সেন্ট ওদিকে সেন্ট, হাতে বড় বড় মোবাইল, বুঝে কত অফিসার চলে যাচ্ছে দেখো। এবারে আর পয়সা দিবে না ভাই, বুঝেছে? এবার পয়সা দেওয়া বন্ধ, এতক্ষণ যা দিছিল না ভাই। তো যাই হোক, ভালো কথা বলছি মা বোন আমার। তবে কিন্তু একটা কথা জেনে রাখেন, টায়ারের ভিতরে কি থাকে?
হ্যাঁ, টিউব। টায়ারে টিউবে যদি একসাথে চালা যায় তো টিউব বাস্ট হবে? হবে কি হবে না? কিন্তু হবে ভাই, কখন জানেন? যদি সুযোগ পায় কাঁটা মারতে। সুবহানাল্লাহ, আল্লাহ বাচ্চাকে সুখে শান্তি রাখুক, আর জেহেন তার বৃদ্ধি করুক, জোরে সকল বলা আমিন।
আমিন।
টায়ারে যদি কাঁটা মারে তো ফুটুস করে ফুটে যাবে, আর টায়ার বাদে যদি টিউব চালা হয় তো টিউব ফাটাম করে ফুটে যাবে।
জি।
তো ছেলেরা হলো টিউব আর মেয়েরা হলো না, ছেলেরা হলো টায়ার আর মেয়েরা হলো টিউব, বুঝলেন? মানে স্বামী স্ত্রী দুজনে যদি বাজারে যায় তাহলে পরে ওই মেয়েটিকে কেউ পারপোজ কথা বলতে পারবে?
জি না,
পারবে না। কিন্তু মেয়েটাও টিউব ওই কাঁটা মারার মতো করে একটু পেছাবে, কেউ কথা বললেই বলবো, মানে কাঁটা মারবে কে? আর যদি কোনো কোনো ছেলে দেখছে যদি কথা বলিতে ভাই হয়তো মার খেতে হবে, না তো চপ্পল খেয়ে বাড়ি যেতে হবে। হ্যাঁ, এবার দেখেন টিউব এবার একাই একাই যায় কেমন করে। একটা মেয়ে বুঝলেন মাথায় নাই কাপড়, পিঠেও নাই খুব ঠিকভাবে কাপড়, ঘন্নি করে ঘাড়ে ব্যাগ, হাতে বড় মোবাইল, একবার লাল টুকটুক একবারে লভিস্টিক, আর এত বড় টিকলি, এদিকে সেন্ট ওদিকে সেন্ট মেরে যাচ্ছে তো খুশবু ছুটতে ছুটতে। তখনই ওই মেয়েটি বাজারে গিয়ে টুকটুক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিকে দেখে তো একটা ছেলে, কিন্তু যুবক ছেলে, ওই মেয়েটির দিকে তাকিয়ে থেকে দেখছে, দেখতে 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 দেখতেই থামতে না পেরে আস্তে আস্তে মেয়েটির কাছে চলে গেল। ছেলেটা গিয়ে মেয়েটিকে বলছে, তোমাকে একটু দেখা দেখা লাগছে, কেমন দেখে ঢেল মারছে ব্যাপার, আন্দাজা বলছে তোমাকে একটু দেখা দেখা লাগছে। মেয়েটি তখন কয়ে কি, আচ্ছা তুমি দেখলে কোনটা আমাকে? এবার তো সুযোগ পেয়ে গেল, মানে কথা বলেছে এই সুযোগ লিলিয়েছে। তখন মেয়েটা বলছে কি, ছেলেটা বলছে তোমার বাড়ি কোথায় বলো তো? বলছে আমার বাড়ি অমুক জায়গায়। বলে ঠিক সেইখানেই তোমাকে আমি দেখেছিলাম, আন্দাজে বলে দিল। এই কথা বলতে বলতে ছেলেটা বলছে আচ্ছা এক কাজ করো, তোমার সাথে আমি পরে কথা বলবো, তোমার মোবাইল নাম্বারটা দাও তো। যেমনি মোবাইল নাম্বার দিল, তোমার টিউবটা ফুটফুস করে ফুটে গেল। ফুটলো না? ফুটলো না?
জি।
আজকালকার মা বোনরা হাইরে মোবাইল, এ মোবাইল ছেড়ে দাও। 24 ঘন্টা যেমন তুমি মোবাইল নিয়ে ঘাঁচাঘাঁচি করো, দিনের মধ্যে একবার যদি তুমি পবিত্র কোরআন পড়তে পারো ততই তুমি লাভবানই হবে।
সুবহানাল্লাহ।
কোরআন মোবাইল তোমার কোনো লাভবানই নয়, মোবাইলে তোমাকে শেষ করে দিল। আমি সতর্ক করব মা বোনরা আমার, ও মোবাইল বাদ দিয়ে। কিন্তু আজকালকার কিছু কিছু মেয়ে ছেলেরা কয় যে তুমি যদি আমাকে বড় মোবাইল কিনে না দাও তো তোমার ভাতই খাবো না, চললাম বাপের বাড়ি। হচ্ছে না হয় না? তো যাই হোক, ইমামে আজম আবু হানিফার কাছ থেকে ওই লোকটা কাপড় কিনে নিয়ে যাওয়ার পর তার স্ত্রীকে দিল। স্ত্রী দেখতে কাপড়টা ভালো পছন্দ করলো। দেখবেন মেয়েদের একটা অভ্যাস আছে ভাই, কাপড়টা নিয়ে পাড়া পড়শির মা বোনদেরকে দেখায়। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন এই ভাই আমার 1000 টাকা দিয়ে গেলেন তার মা বাপের নামে। আল্লাহ রাব্বুল ইজ্জাত তার মা বাপকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলো আমিন।
আমিন।
তো কাপড়টা মা বোনদের একটা অভ্যাস সত্যিকারই এটাই আছে, পাড়া পড়শির মা বোনদেরকে দেখাবে, দেখ কত সুন্দর কাপড় নিয়ে এসছে, দেখাই না? দেখাই। তো দেখতে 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 একটু কাপড়টা ফুটো বেড়াচ্ছে, তখন রেগিয়া বলছে, এই তুমি কাপড়টা চেয়ে নিয়ে এসছো না কিনে নিয়ে এসছো? বলছে কেন? বলে দেখ ফুটা কাপড়, যাও তুমি চেঞ্জ করে নিয়ে এসো। ইয়াপন লিয়া গেল, বুঝলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন কি, দেখো তোমার কাপড়টা যদি ফুটো আছে তুমি চেঞ্জ করে নাও, আর নচেত তুমি যে টাকা দিয়েছো সে টাকাটা নিয়ে নাও। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে আরম্ভ করলেন। খরিদ্দার বলছেন, হুজুর গো, আপনি কেন এইভাবে কান্না করেন, চোখ দিয়ে কেন পানি পড়ে যায়? ইমামে আজম আবু হানিফা বললেন, তুমি কাপড় চেঞ্জ করতেছো, চেঞ্জ করে নিয়ে যাও। ওই খরিদ্দার বলল, হুজুর আমি আর কাপড় চেঞ্জ করব না, পাল্টাবো না, আমি নিয়ে চলে যাচ্ছি। বলে, না না, তুমি কাপড় চেঞ্জ করে নাও। খরিদ্দার বলল, হুজুর গো, তবে আপনি কেন কান্না করছেন, কারণটা কি বলেন না কেন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি দীর্ঘদিন ধরে আল্লাহর ইবাদত করি, জিকির আজকার করি, এই পৃথিবীর দুনিয়া থেকে যেদিন আমি ছেড়ে চলে যাব, আল্লাহ রোজা হাসরের ময়দানে বিচারক হয়ে যখন বিচার করবেন, যখন আমার বাড়ি আসবে গো, আমাকে বলবেন, হে ইমামে আজম, তুমি ইবাদত করেছো, জিকির আজকার করেছো, ঠিক করেছো, তবে তোমার ইবাদতের মধ্যে একটু কমতি আছে, তোমার ইবাদত নেওয়া হবে না। আল্লাহ যদি একবার বলে দেয় তবে আমার স্থানটা জাহান্নামে হবে, তাই আমি জাহান্নামের আগুনকে স্মরণ করে কান্না করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা যে নামাজ পড়ি, আমরা নিয়ত দিলটাকে তো ঠিক রাখতে পারি না। যদি আল্লাহ একবার বলে দেয় বান্দা তোমার ইবাদত নেওয়া হবে না, অবস্থাটা কি হবে একবার ভেবে দেখুন। ও আমার দরদি বাপজিরা, ভাইরা, মা বোনের আমার, ও আমার যুবক যুবক ভাইদেরকে বলবো, ভাইরা আমার, আপনাদের জন্য বসার জন্য এত সুন্দর জায়গা করেছে, তবে কষ্ট না করে একটু বসে পড়ুন, আল্লাহ আপনাদের ভালো করবে। বিশ্বের নবী আমার বললেন, ওগো বুড়ে মা, তবে তুমি কেন এইভাবে কান্না করো? বুড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি গো জানি, আমার বেটার কবরে আযাব চলতেছে, তবে আমি দোয়া করব না,
আল্লাহ যাতে আমার বেটার কবরে আরো বেশি বেশি করে আযাব দিয়ে দেয়। নবী বললেন, বুড়ে মা গো, এই কথা তুমি মুখ দিয়ে বের করবে না গো মা, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, তুমি যদি একবার দোয়া করো আল্লাহ তোমার বেটার কবরে আযাব বন্ধ করে দিবে। বুড়ে অজর মানে কান্না করে, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। বুড়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আমার ওই কথাটা যখন মনে পড়ে যায় আমার কলেজা খানা চুর চুর হয়ে যায়, আমি কখনোই তার জন্য দোয়া করব না, আল্লাহর কাছে আমি এটাই প্রার্থনা করব আল্লাহ যাতে আরো বেশি বেশি করে আযাব দিয়ে দেয়। নবী আমার বললেন, ওগো মা, এমন কি তোমার কষ্ট দিয়েছে গো মা, তাতে তুমি তার জন্য দোয়া করবে না। ওই কথা এমন কি কথা গো মা? বুড়ি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটা যখন জীবিত ছিল তার বিবির কথা শুনে আমাকে মেরেছিল, আমার কলেজার টুকরো আমাকে যখন মারতে লেগে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সহ্য করতে পারি না। ওই সমাতে জোরহাত করে আমার কলেজার টুকরোকে বলেছিলাম, বেটা রে, আমি তোর গর্ভধারিণী মা, আমাকে আর মারিস না রে বেটা, আমি আর সহ্য করতে পারি না রে বাপ। ইয়া রাসূলুল্লাহ, তবু আমাকে মারতে ছাড়ে নাই। আমি ওই সমাজে আমার বেটার পা দুটো ধরে ধরে আমি কেঁদে কেঁদে বলেছিলাম, বেটা রে, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমি তোর আর সহ্য করতে পারি না বেটা, আমার শরীরে আর আঘাত করবে না। ইয়া রাসূলুল্লাহ, তবু আমার বেটা মারতে ছাড়ে না, আমি কারোর কাছে বিচার দিতে পারিনি। আমি ওই সমাজে আল্লাহর দরবারে দুই হাত তুলে আল্লাহকে আমি বলেছি, আল্লাহ গো, আমি আর সহ্য করতে পারি নাই, আল্লাহ তুমি আমার বেটার মৃত্যু নিয়ে নাও। আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল, আমার বেটার মৃত্যু হলো। আমি দ্বিতীয়বারে দোয়া করে আল্লাহ দরবারে বলেছিল, বলে আল্লাহ গো, আমার বেটার কবরের আযাব যাতে কিয়ামত পর্যন্ত বন্ধ না হয়।
সুবহানাল্লাহ।
আচ্ছা, সুবহানাল্লাহ। তাকবীর দেন, তাকবীর দেন না গো, মুফতি সাহেব আসছে।
দিন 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 আপনি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম জলসা কমিটি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন মুফতি সাহেব হুজুর কিবলা এসে গেছেন, ওনার মুখ থেকে একটা একটা হাদিস আলোচনা শ্রবণ করবেন। ভাই জীবনী তো বহুত লম্বা চওড়া, তবে ভাই একটা গজল পড়বো কি? হ্যাঁ, এটা হাত ছাড়েন তো দেখি কে কে শুনবেন। দেন 10 টাকা টাকা দেন তো দেখি ভাই। এই ভাইরা শেষ, আমার মা জননীরা আবার কখন আল্লাহ দেখায় হবে কি না হবে বলা যায় না। মৃত্যুর সময় কেউ বলতে পারবে না কে কখন চলে যাবে। আমি এখান থেকে বাড়ি পৌঁছতে পারবো তার কোনো ভরসা নাই। তবে মাত্র 10টা টাকা চেয়েছি। সুবহানাল্লাহ। মায়ের আমার আপনার বাড়িতে বলবো না, আপনার বাড়ি আসবো যদি সেই দিন, ওই দিন আর হয়। তবে মায়ের আমার 10 টাকা চেয়েছি, দেখি কোন দরদি মা জননী আমার বোন আমার দিতে পারেন। ভাই 10টা টাকা চেয়েছি, শেষ। দেখে আমার বাড়ি যাওয়ার ভাড়াটা যাতে হয় ভাই, মেলা তো চেহারা দিল, এবার 10 টাকা। সুবহানাল্লাহ। আমার প্রত্যেকটি মা বোনদেরকে বলবো মাত্র 10টা টাকা। এমনকি দেখি দেখে মাই যে আমার ছেড়ে গেল জনমেলা গিয়া আর কারে ডাকিব, আরে কারে।